শুরু করুন।
আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম সবাইকে। উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে আমরা আমাদের এত এত স্টুডেন্টদের এত ভালো রেজাল্ট, আমরা সবাই একই সাথে আনন্দিত এবং গর্বিত। আমাদের সেই আনন্দ এবং গর্বগুলাই সবার সাথে শেয়ার করার জন্য কিন্তু আমরা স্টুডেন্টদের কাছ থেকে তাদের যে অনুভূতি, তাদের যে এই পথ চলা এবং এই পথ চলায় তারা উদ্ভাস উন্মেষের সাথে কিভাবে রিলেটেড ছিল, তাদের এই জার্নিটা, কিভাবে তারা আমাদের সাথে আমাদের একটা পরিবারের সদস্য হয়েছে এবং তাদের এই জার্নির বিভিন্ন ঘটনা আমরা আজকে এই সেশনটি থেকে শুনবো।
কিভাবে তারা সাহায্য করেছে, হয়েছে,
সো আমাদের সাথে এক ঝাঁক নক্ষত্র আছে, তাই না শুভ?
নক্ষত্র আছে।
আচ্ছা, তো চলো তাহলে আমরা ওদের থেকেই, আমরা বেশি কথা না বলে ওদের থেকেই শুনতে শুনতে চাই।
ওদের কাছে যাই, প্রথমে একটু পরিচয় চলে যায়, কি বলেন?
হ্যাঁ, প্রথমে একটু পরিচয় চলে যাই, একজন একজনের পরিচয়টা আমরা নিয়ে নিই।
একজন একজন। ওকে, রিমঝিম, তুমি সংক্ষেপে তোমার পরিচয় একটু সবাইকে দাও।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জান্নাতুল ফেরদৌস রিমঝিম, কুষ্টিয়া সরকারি কলেজের প্রাক্তন শিক্ষার্থী। আমি মেডিকেল ভর্তি পরীক্ষা 24-25 সেশনে জাতীয় মেধায় 87তম হয়েছি।
আচ্ছা, কনগ্রাচুলেশন আপু।
কংগ্রেচুলেশন রিমঝিম। এরপর আমরা চলে যাবো ফাহমিদার কাছে।
আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা আহমেদ ঐশী। আমি ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ থেকে এই বছর এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং 2024-25 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় 64তম হয়েছি।
তারপর চলে যাবো আমরা কাব্যের কাছে, 86তম কাব্য।
আসসালামু আলাইকুম, আমার নাম আফরোজ গালিব কাব্য। আমি চুয়াডাঙ্গা সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। আমি 2024-25 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় 86তম হয়েছি।
এটা একটু জোরে জোরে বলবা, এটাই তো লাইফ টাইম অ্যাচিভমেন্ট। নিজের পজিশন যদি চিল্লাই না বলো তাহলে কেমন হবে? আচ্ছা, এরপর চলে যাবো নাবিলার কাছে।
আসসালামু আলাইকুম, আমি নাবিলা তাবাসসুম। আমি চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এবার এইচএসসি দিয়েছি। আমি 48তম হয়েছি।
Very good Nabila. এরপর চলে যাবো আমরা তাকিয়ার কাছে, 151তম।
আসসালামু আলাইকুম, আমি তাকিয়া তাবাসসুম জুহি। আমি কৃষি বিশ্ববিদ্যালয় কলেজের প্রাক্তন শিক্ষার্থী। এবছর 24-25 সেশনে আমি মেডিকেলে 151তম হয়েছি। আমি এখন বর্তমানে ডিএমসি স্টুডেন্ট হিসেবে।
বাহ, এটা একটা নতুন একটা কথা শুনলাম, অনেক কনফিডেন্ট, আমি এখন ডিএমসি স্টুডেন্ট। আচ্ছা ঠিক আছে, এরপর চলে যাবো জাহিনের কাছে, 172তম জারিফ জাহিন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জারিফ জাহিন। আমি নেত্রকোনা সরকারি কলেজ থেকে এবার এইচএসসি পরীক্ষা দিয়েছি। আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় 172তম হয়েছি।
বাহ, চমৎকার জাহিন। মুহতাসিম, মুহতাসিম জাহিন, ও জাহিন, দুই জাহিন।
মুহতাসিম জাহিন, ও জাহিন।
আসসালামু আলাইকুম, আমি মুহতাসিম রহমান জাহিন, চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি দিয়েছি এবং এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষা 24-25 সেশনে 142তম স্থান অধিকার করেছি।
চমৎকার জাহিন, তোমার খুব একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট লাইফ টাইম এটা। এরপর চলে যাবো আমরা ইশতিয়াকের কাছে, ইশতিয়াক 234তম।
আসসালামু আলাইকুম, আমি নীলফামারী, আমার নাম ইশতিয়াক আহমেদ। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় 234তম হয়েছি। আমার কলেজ হচ্ছে নীলফামারী সরকারি কলেজ।
কেমন লাগছে তোমার এত বড় একটা জাম্প দিয়ে ঢাকা পর্যন্ত, এরকম একটা উড়াল যে জাম্প দিলাম?
জি ভাই, যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্যই আসলে।
আচ্ছা, এরপর আছে আমাদের স্বর্ণা। স্বর্ণা, তোমার থেকে তোমার পরিচয়টা জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান স্বর্ণা। আমি কবি নজরুল গভর্নমেন্ট কলেজের প্রাক্তন শিক্ষার্থী। 2024-25 সেশনে 157তম স্থান অধিকার করে এখন ডিএফসি স্টুডেন্ট।
অনেক অনেক কনগ্রাচুলেশনস। আমাদের সাথে আছে মমিতা।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহজাবিন প্রমি মমিতা। আমি এইচএসসি কমপ্লিট করেছি সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে। আমি 24-25 সেশনে জাতীয় মেধায় 169তম হয়েছি।
আচ্ছা, এরপর বাকি রইল রাজশাহীর দুইজন, মাহমুদুর, রেজানুর। তোমরা একজন একজন করে তোমাদের পরিচয়টা যদি দিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, প্রাক্তন শহীদ কামারুজ্জামান সরকারি কলেজ রাজশাহী, 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় 101তম হয়ে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজানুর রহমান। আমি রাজশাহী কলেজের প্রাক্তন শিক্ষার্থী। আমি 24-25 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় 180তম স্থান অর্জন করেছি।
অভিনন্দন সবাইকে। আমরা তাহলে একটু ছোট করে সবার কাছে প্রশ্ন পর্বে চলে যাচ্ছি, তোমাদের বেশি কষ্ট আমরা দেওয়ার চেষ্টা করবো না, ঠিক আছে ভাই? তাহলে শুরু করা যাক।
শুরু করি, আমরা রিমঝিমকে দিয়ে শুরু করছি।
জি ভাইয়া।
রিমঝিম, তুমি তো কুষ্টিয়া ব্রাঞ্চে ছিলে, উদ্ভাস উন্মেষের যে কুষ্টিয়া ব্রাঞ্চ সেখানে ছিলে।
হ্যাঁ
এই যে কুষ্টিয়াতে থেকে পড়াশোনা করে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো এরকম একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা এত ভালো একটা রেজাল্ট করা, আর তোমার এই জার্নির পাশে উন্মেষ তোমাকে কতখানি হেল্প করেছে, বা তুমি উন্মেষের কাছ থেকে কি কি সার্ভিস নিয়ে তুমি সন্তুষ্ট হয়েছো, সেই গল্পগুলাই আমরা শুনতে চাই।
ভাইয়া, আমি উন্মেষের প্রতি একদম ফুলি স্যাটিসফাইড, মানে কোনো আমার কমপ্লেন নাই উন্মেষের উপর। এমন হয়েছে যে আমার ফ্রেন্ডরা প্রায় 99% ফ্রেন্ডরা ঢাকা চলে গেছিল, আমি একা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যে কুষ্টিয়া থেকে আমি পড়াশোনাটা এটা চালিয়ে গেছি। আর আমি আমার জুনিয়রদের যদি বলি, তাহলে তোমরা যেই ব্রাঞ্চে আসো, এখন তো মনে হয় প্রায় সব ডিস্ট্রিক্টেই মনে হয় উদ্ভাসের ব্রাঞ্চ আছে। আমি বলবো তোমরা, হ্যাঁ, আমি বলবো তোমরা কেউ বাইরে যাওয়ার মতো এরকম একটা বোকামি করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব জায়গায় আছি।
নিজের বাসায় থেকে নিজের বাবা মার সাথে থেকে আরামে পড়াশোনা করো। মোটিভেশন লাগলে নিজের বাবা মাই দেবে। আমি কিন্তু আমার কোনো আফসোস নাই যে আমি কুষ্টিয়া থেকে অন্য জায়গায় যাইনি। আমার এখন মনে হচ্ছে আমি যদি কুষ্টিয়া থেকে ঢাকায়ও যেতাম, আমার রেজাল্ট এর থেকে খারাপই হতো, এর থেকে ভালো হতো না। আর যেটা ব্রাঞ্চের সার্ভিস আমি বলছি, উদ্ভাসের যেটা কুষ্টিয়া ব্রাঞ্চ, আমাকে অনেক হেল্প করছে ওনারা। ওনারা এত পরিমাণ হেল্পফুল ছিল যেটা সত্যি কথা বলতে। আর অনলাইন পোর্টাল সার্ভিস তো আপনাদের অনেক স্ট্রং। আমি তো প্রত্যেকদিন আমার কিউএনএ তে মনে হয় আমার 10টা 12টা করে আমার কোশ্চেন থাকতো, এক এক 2 মিনিটও লাগতো না, আমার সলভ হয়ে যেত।
<laughs>
মানে প্রায়
আচ্ছা তুমি বলো একটু সবাইকে, গুগল ভালো নাকি আমাদের কিউএনএ ভালো, কে ভালো?
ভালো, এটা অবশ্যই কিউএনএ ভালো। আমি বলছি যে উন্মেষের অনলাইন পোর্টাল এটা অনেক স্ট্রং, এটা অনেক স্ট্রং, আসলে অনেক স্ট্রং। আর হচ্ছে ওভারঅল আমার,
এটা কি তোমার কাছে মনে হয়েছে যে তোমার যে প্রস্তুতির সময়, এই কঠিন সময়টাকে তোমার সহজ করতে পেরেছে?
আমাদের অনলাইন পোর্টালটা?
হ্যাঁ, হ্যাঁ, অনেক অনেক ইজি হয়েছে আমার। আমার আসলে অনেক লাভ হয়েছে যে কুষ্টিয়া থেকে আর উন্মেষে থেকে। অনেকে অনেক কথা বলছিল যে আমি কেন ঢাকায় যাইনি, কি করিনি। আমার ফ্রেন্ডরা বলতো, আমি আমার তাই আমার আব্বু আম্মু বলছিল আমি স্টিক থাকছি যে আমি কুষ্টিয়া থেকে আমি পড়বো, ইনশাল্লাহ আল্লাহ যা তকদিরে রাখছেন তাই হবে।
আচ্ছা, এই উন্মেষের কোন জিনিসটা তোমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে?
আর যদি সব থেকে বেশি একটা মাস্টারপিস যদি আমি বলতে চাই, ওটা হচ্ছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক। কারণ এটা আমি অন্য কোনো জায়গায় পাইনি। আমি এটা মনে হয় প্রায় তিনবার আমি এটা সলভ করছি। আমি আগে থেকে মানে ওই যে এইচএসসি এর আগে যখন আপনারা ভর্তি স্টার্ট করেছিলেন, আমি তখন ভর্তি হয়েছিলাম, তখনই ওটা পাইছি। এইচএসসি এর আগে একবার কমপ্লিট করছি, আর ওটা এইচএসসি এর মধ্যে আমি দুইবার কমপ্লিট করছি ওইটা, না মানে এইচএসসি এর পরে।
অনেক ধন্যবাদ আপু রিমঝিম তোমাকে। এখন আমরা একটু ফাহমিদার কাছে যাই। ফাহমিদা, এই যে এত বড় একটা জার্নি এবং এত এত পড়াশোনার মাঝখানে শেষ পর্যন্ত এসে পড়াগুলোকে গুছিয়ে নেওয়া এবং রেগুলার বেসিসে পরীক্ষা দেওয়া, তো মেডিকেল ভর্তি পরীক্ষা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, সবাই এটাকে কঠিন পরীক্ষা হিসেবেই বিবেচনা করে।
হ্যাঁ
আসলে সিচুয়েশনটাই কিন্তু কঠিন, পরীক্ষা যতটা না কঠিন।
হ্যাঁ, কম সময়ে সব থেকে লার্জ স্কেলে পরীক্ষা ধরলে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা।
হ্যাঁ, তো এই ভর্তি পরীক্ষার যে সিচুয়েশনটা, ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো, এর সাথে উন্মেষের পরীক্ষা পদ্ধতি এবং উন্মেষের পরীক্ষা তোমাকে কতটুকু হেল্প করেছে?
ভাইয়া, আসলে শেষের দিকে যে আমার মধ্যে ভয় কাজ করা শুরু করলো যে আমি আসলে পারবো কিনা। দেখা যাচ্ছে যে কয়েকটা পরীক্ষা হয়তো খারাপ করতেছি, তখন দেখা গেলো আমি উন্মেষের এক্সাম গুলো দিয়ে আস্তে আস্তে আমার কনফিডেন্সটা হচ্ছে বিল্ড আপ করলাম। এমন না শুরুতে আমি খুব বেশি পেতাম বা কিছু, বাট আস্তে আস্তে দেখা গেল যে যখন আমি 5 নাম্বার বা 10 নাম্বার মডেল টেস্টের দিকে চলে যাচ্ছি, তখন আমার নাম্বার অটোমেটিক্যালি অনেকটাই বেড়ে গিয়েছে। কারণ আমি হচ্ছে ভুলগুলোর সাথে সাথে সলিউশন গুলো দেখে নিতাম, এই জন্য। অ্যান্ড ফাইনাল টাচ বইটা অনেক হেল্পফুল ছিল ভাইয়া।
আর শেষ সময় এসে তুমি যখন, হ্যাঁ, শেষ সময়ে এসে তুমি যখন রিভিশন দিলে, রিভিশন দেওয়ার সময় আমাদের হচ্ছে যেই ফাইনাল টাচ বইগুলো ছিল, এইগুলো তোমাকে কতটুকু হেল্প করেছে?
বইটা।
ভাইয়া, আমি বইটা হচ্ছে অনেকটা রিভিশন টুল হিসেবে ইউজ করতাম। শুরুতে কোশ্চেন ব্যাংকটা সলভ করতাম একটা অধ্যায় পড়ার আগে, তারপর হচ্ছে ফাইনাল টাচ বইটা খুলে দেখতাম যে কোন কোশ্চেন গুলো পারতেছি না, তারপর শুধু বইয়ের ওই পার্ট গুলাই পড়ে ফেলতাম, কারণ শেষের দিকে তো আমার পুরো বই পড়ার সময় ছিল না আসলে। লাস্টের দিকে আমি জাস্ট ওই বইগুলো না পারা পার্টগুলো দিই। এটা আমার অনেক।
ফাহমিদার কলেজ কোনটা ছিল?
হ্যাঁ, ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ।
তুমি তো অনেক বড় একটা লিপ নিয়েছো। আমার ছিল ফৌজদারহাট ক্যাডেট কলেজ। তুমি ম্যাম শুনেই ভালো লাগলো আর কি, ক্যাডেট কলেজে কোনো ভাই বোন থাকলে অনেক ভালো লাগে। ঠিক আছে ফাহমিদা, thank you.
তাই না ভাইয়া?
তোমাকে অনেক অনেক অভিনন্দন একজন বড় ভাই হিসেবে ক্যাডেট কলেজের এবং একজন টিচার হিসেবে উদ্ভাস উন্মেষের।
আসসালামু আলাইকুম।
এখন আমরা চলে যাব হচ্ছে কাব্যের কাছে। কাব্য, শুনতে পাচ্ছ?
জি ভাইয়া।
প্রথমেই অনেক অনেক কংগ্রেচুলেশনস। তোমার যে রেজাল্টটা তুমি আজকে করেছো এটা মানে ওয়ান্স ইন লাইফ টাইম আসলে অ্যাচিভমেন্ট টাইপ, এবং তুমি সবসময় মনে রাখবা তুমি এতজন স্টুডেন্ট, 1.5 লাখ স্টুডেন্টকে হারিয়ে তুমি আসলে এই জায়গায় পৌঁছাইছো।
ধন্যবাদ ভাইয়া।
এখন এই জার্নিতে সব থেকে বড় ব্যাপার যেটা হয়, মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু অন্যান্য সব পরীক্ষার অনেক আগেই হয়ে থাকে, মানে 3 মাস সময় পাওয়া যায়, 3.5 মাস সময় পাওয়া যায়। এই সময়টাতে তুমি অফলাইন ক্লাসগুলো থেকে কেমন উপকার পেয়েছো, কিভাবে তোমাকে হেল্প করেছে অফলাইন ক্লাস?
অফলাইন ক্লাসগুলো করলে পড়াটা গোছানো হয়ে যেত, তখন বাড়িতে গিয়ে পড়তে সুবিধা হতো। কিন্তু পরের দিকে যখন তুখোড় ব্যাচে যায়, তুখোড় ব্যাচের ক্লাসগুলো অনেক বড় হয়, আহ, ধৈর্য থাকতো না অত বড় ক্লাস করার, তার জন্য আর করা হয়নি শেষের দিকে।
কিন্তু রেগুলার যে ক্লাসগুলো হতো সেই ক্লাসগুলো অনেক হেল্প করতো আমাদেরকে, তাই তো?
জি জি। জি।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের যে পরীক্ষার সিস্টেম, সেই পরীক্ষার সিস্টেম তুমি কেমন স্যাটিসফাইড? তোমাকে পরীক্ষায় হেল্প করেছে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো?
জি ভাইয়া, প্রথম দিকের উন্মেষের পরীক্ষাগুলো কঠিন সহজ মানে স্ট্যান্ডার্ড ছিল, কিন্তু শেষের দিকে যে হোম প্র্যাকটিসের এক্সামগুলো মনে হচ্ছিল যেন সহজ সহজ। তাই প্রথম দিকে আত্মবিশ্বাস থাকলেও শেষ দিনে আমার একটা বন্ধু বলে যে উন্মেষের প্রশ্ন তো অতিরিক্ত সহজ, ওই জন্য আমি পরীক্ষা দিই না, ওই জন্য আমি ভয় পেয়ে গেছিলাম পরীক্ষার আগের দিন।
তো ভর্তি পরীক্ষা দিয়ে এখন কি মনে হলো এটা বলো, এখন ভর্তি পরীক্ষার সাথে ম্যাচ কি পাইছো?
জি ভাই, ভর্তি পরীক্ষাটা মনে হলো উন্মেষের সেই হোম প্র্যাকটিসের পরীক্ষার মতনই।
হোম প্র্যাকটিসের মতো মনে হয়েছে না? হ্যাঁ, এটাই ছিল আমাদের উদ্দেশ্য আসলে, তোমাদেরকে একটা ভর্তি পরীক্ষার ফিল দিয়ে দেওয়া ভর্তি পরীক্ষার আগে।
জি জি ভাই।
ধন্যবাদ কাব্য কথা বলার জন্য আমাদের সাথে। আমরা এখন চলে যাব নাবিলার কাছে। নাবিলা, নাবিলা কি আছো এখানে? ও হ্যাঁ, নাবিলা আর আরেকজন হচ্ছে মুতাসিম, দুইজনে ডিসকানেক্টেড হয়ে গেছে।
নাবিলা মনে হয় ডিসকানেক্টেড হয়ে গেছে।
ভাই তাকিয়া,
তাকিয়ার কাছে যাই আমরা। তো তাকিয়া কি শুনতে পাচ্ছ আপু?
জি ভাইয়া।
আচ্ছা, মানে এই যে তোমার medical admission টেস্টের যে প্রস্তুতির জার্নিটা, এই সময়টা ডেফিনেটলি ডেফিনেটলি একটা কঠিন সময়। তো এই সময়ে তুমি উন্মেষকে কিভাবে তোমার পাশে পেয়েছো?
জি ভাইয়া, আসলে বলতে গেলে আমি তো সেই ক্লাস 8 থেকে উন্মেষের সাথে আছি। 8, তারপর এসএসসি, ইন্টার, এখন মেডিকেলে। তো সবসময় উন্মেষ আমার পাশে ছিল। তারপর ভাইয়া উন্মেষে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি বুঝতে পারতাম যে আমার কোন জায়গায় ল্যাকিংস আছে। আমি যেহেতু অফলাইন অনলাইন দুইটাতেই ছিলাম, আমি এক্সামের টাইমটায় কি করতাম, ধরেন কালকে আমার একটা অনলাইন অফলাইনে এক্সাম আছে উন্মেষে, তো অনলাইনেও কিন্তু আগের দিন একটা এক্সাম থাকতো। তো আমি রাতে বা বিকালবেলা দিয়ে ফেলতাম, তো আমি বুঝতাম যে আমি কেমন মার্কস পাচ্ছি, তো আমার কোন জায়গায় ল্যাকিংস আছে। তো ওইটাও রাতের মধ্যে আমি কমপ্লিট করে ফেলে পরের দিন যখন অফলাইনে পরীক্ষা দিতাম, দেখতাম আমার মার্কসটা মানে আমি যতটুকু এক্সপেক্ট করি তার চেয়ে অনেক ভালো হচ্ছে।
হুম।
তো এইভাবে আমি আমার প্রিপারেশনটা সম্পূর্ণ গুছিয়ে নেই। তো লাস্ট পর্যন্ত উন্মেষ পাশে ছিল, যার জন্য আজকে এই সফলতা। তো আমার এই
এই সফলতার টোটালি তোমার নিজের কৃতিত্ব।
তোমার আসলে
হ্যাঁ, আর আপনি পাশে ছিলেন, তো আমার সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে অনেক সহায়তা করেছে।
আমরা তোমাদের সাথে থাকতে পেরে আমরা গর্বিত।
এটা আমি
আচ্ছা, আরেকটা আরেকটা জিনিস তোমার কাছে শুনতে চাইবো। তুমি তো ময়মনসিংহ কেবি ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলে আমাদের। তো এই কেবি ব্রাঞ্চ সম্পর্কে যদি জানতে চাই যে তুমি কি যা যা এক্সপেকটেশন রেখেছিলে একটা অ্যাডমিশন কোচিং এর কাছে, আমাদের এই ব্রাঞ্চ এবং উন্মেষের ওভারঅল সার্ভিস, সেটা কি তোমার মিট আপ করতে পারছে কিনা?
হ্যাঁ, ভাইয়া অবশ্যই, একদম আমি যতটুকু আমার ডিজায়ার ছিল, যতটুকু আমি চেয়েছিলাম আমি ততটুকুই পেয়েছি। সার্ভিস অনেক ভালো ছিল।
ঠিক আছে, ধন্যবাদ নাবিলা, সরি ধন্যবাদ তাকিয়া, তাকিয়া অনেক অনেক ধন্যবাদ।
আমরা তাকিয়া।
তোমার কাছ থেকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন জানতে পারলাম এবং আবারও অভিনন্দন জানাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি নাবিলার কাছে।
নাবিলা আসছে, হ্যাঁ নাবিলা।
নাবিলা, তুমি কি শুনতে পাচ্ছ?
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
সব হ্যাঁ, প্রথমে আগে বলো কেমন লাগছে? একদিন তো পার হয়ে গেছে, তোমার খুশি কি বাসি হয়ে গেছে না খুশি এখনো তাজা আছে? এই যে আনন্দটা, এটা কি বাসি বাসি লাগছে নাকি আনন্দটা এখনো অনেক বেশি সতেজ?
না, পুরাই তাজা আছে এখনো। না, সতেজ।
আচ্ছা, এই আনন্দ আসলে কখনো কমে না। ভর্তি পরীক্ষা দেখা যাবে 3-4 মাস পর্যন্ত মনের মধ্যে লাড্ডু ফুটতে থাকবে সবসময়, চান্স পেয়ে গেছেন আপনি। এখন কথা হচ্ছে আমরা একটু জানতে চাই, তুমি তো মনে অফলাইন সরাসরি ক্লাস করেছো আমাদের, তাই না?
জি ভাইয়া, আমি অফলাইন ক্লাস করছি, দুবার করছি।
আচ্ছা, একটু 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 বলো আমাদের অফলাইন ক্লাসগুলো কেমন হয়ে থাকে এবং তোমাকে কিভাবে সাহায্য করছে প্রিপারেশনে।
অফলাইনে আমি অ্যাকচুয়ালি কোন করতাম ফার্স্টে, প্রায় এক মাসের মতো আমি ফার্স্টে মাস্টার ক্লাসগুলো করতাম বাসায়। আর হচ্ছে
নাবিলার সম্ভবত নেটওয়ার্কে আবার একটু ইস্যু হচ্ছে।
এরপরে সকালবেলা এসে অফলাইন ক্লাসগুলো করতাম। বাইরের পার্টটা আমার পড়া হয়নি, তো বাইরের পার্টটা কাভার করার জন্য মাস্টার ক্লাস বা মাঝে মাঝে ম্যারাথন ম্যারাথন ক্লাস, মানে যেটা প্রেফারেবল ছিল ওই মোমেন্টে আমার লাগতো যে আমার এটা ভালো হবে, ওইটা করে ফেলতাম। এন্ড then সকালে এসে হচ্ছে আবার অফলাইন ক্লাসটা করতাম। তো ওভাবে হচ্ছে এক্সট্রা সিলেবাসটা শেষ করছি। আর যেটা শর্ট সিলেবাসের ভিতরে ছিল ওইটার জন্য এত প্রেশার নিই নাই, ওইটা হচ্ছে আগে পড়া ছিল তো বারবার করে জাস্ট পড়ে নিজে থেকে পড়ছি।
আচ্ছা, এই যে আমাদের মাস্টার ক্লাস এবং ম্যারাথন ক্লাস, তুমি কখন কোন ক্লাসটা করতে?
ওইটা ডিপেন্ড করে, যেমন আমি ইংলিশ ক্লাসটা হচ্ছে ভাইয়ার ক্লাসটা বেশি ভালো লাগতো, এই জন্য ওনার ক্লাসটা করতাম মাস্টার ক্লাস। আর ম্যারাথন ক্লাস শুভ ভাইয়াটা করা হতো, রাহাত ভাইয়াটা করা হতো, সিয়াম ভাইয়াটা করা হতো। মানে যে মানে ক্লাসগুলো আমার অনেক বেশি ভালো লাগতো ওগুলো আমি করে ফেলতাম। যেমন আমার প্রাণী বৈচিত্রতা চ্যাপ্টারটা আমার পড়া ছিল, তারপর আমি শুভ ভাইয়ের ক্লাস করছি, মানে লাগতো না তারপরে করছি, মানে ভালো লাগতো আর কি। এভাবে এভাবে মানে টিচার দেখে দেখে করে ফেলতাম।
মানে চট্টগ্রামে গেলে কি শুভ তোমাকে ট্রিট দিবে নাকি তুমি শুভকে ট্রিট দিবা?
ইচ্ছা।
না না, ট্রিট এখন আসলে আমার, এখন আমার দেওয়ার ট্রিট পর থেকে নিয়ে নেবো কোন একদিন।
এখন তোমার। আচ্ছা ঠিক আছে, পরের জন।
পরের জন হচ্ছে আমরা চট্টগ্রামের আরেকজন আছে, ওর কাছে চলে যাই, মুহতাসিম, মুহতাসিম জাহিন।
জাহিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা এখন বলেন? খুশি কেমন ধরে রাখা যাচ্ছে নাকি বের হয়ে যাচ্ছে কোনো জায়গা দিয়ে?
এই তো, না না, এখনো আছে।
এখনো আছে? বাসার সবাই খুশি? আঙ্কেল আন্টি কি খুবই প্লিজ?
জি জি, অনেক অনেক।
বা আমার খুশি তো সব থেকে বেশি থাকে নাকি?
জি।
আচ্ছা, এখন মুহতাসিম, যারা ছোটরা আছে তারা কিন্তু সবাই একটু জানতে চায় যে কি করা উচিত আমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগে, বা একটা প্রিপারেশন কিভাবে শুরু করা দরকার। তো তুমি একটু সবাইকে বলো তোমার উন্মেষের জার্নি কিভাবে শুরু হয়েছে, তুমি কিভাবে উন্মেষের পড়াশোনাগুলো কন্টিনিউ করেছো।
আমাদের উন্মেষের সাথে মানে আমার যে জার্নিটা স্টার্ট হয়েছিল, হালিশহর ব্রাঞ্চে ছিলাম আমি। তো জার্নিটা স্টার্ট হয়েছিল সেপ্টেম্বরের 8 তারিখ। তো আমি তখন থেকেই মানে কন্টিনিউটিটা বজায় রেখেছি। জুনিয়রদের জন্য যদি বলতে হয়, আমি যেটা বলবো সেটা হচ্ছে কন্টিনিউটিটা মেনটেন করাটা খুব দরকার। যদি কন্টিনিউটি না থাকে তাহলে হচ্ছে আসলে ওভাবে কনসিস্টেন্সি না থাকলে পড়ালেখা ওভাবে ইয়া করা যায় না। প্রিপারেশনটা এক মাস আগে থেকে শুরু করা, বা অনেকে দেখলাম যে এক মাস আগে থেকে পড়া গুছাই ফেলবো বা 1.5 মাস আগে পড়া গুছাই ফেলবো, ওইটার চেয়েও বেশি ভালো যখন বই পেয়েছো বা যখন তোমার পড়াটা স্টার্ট হয়েছে তখন থেকেই মানে কনসিস্টেন্সিটা মেনটেন করা। আর উন্মেষের জন্য ক্লাসগুলো তো ওইটা তো কোনো <laughs> জবাব হয় না, ওইটা তো অ্যাজ ইউজুয়াল ম্যারাথন ক্লাস আপনারটা আমি করি, সবসময় করছি। আর রাহাত ভাইটা আমি অলওয়েজ করি, কেমিস্ট্রি ওইটা করি।
সবসময় আর অলওয়েজ এর মধ্যে কোনো পার্থক্য আছে?
দুজনকে দুইটা বিশেষণ দেওয়া হয়েছে আর কি। আচ্ছা, ওদের নেটওয়ার্ক সমস্যা মনে হয় হালকা।
আচ্ছা, একটু মনে হয় নেটওয়ার্ক ইস্যু আছে, আমরা মনে হয় ওর কাছে আবার আসবো, কিন্তু তার আগে আমরা একটু জারিফ জাহিনের কাছে যেতে চাই।
আবার আসবো।
আরো একজন জাহিন আমাদের সাথে আছে। জারিফ জাহিন, শুনতে পাচ্ছ ভাইয়া?
জি ভাই, শুনতে পাচ্ছি।
আচ্ছা, এই যে তোমার জার্নি উদ্ভাস উন্মেষের সাথে, উদ্ভাস উন্মেষের কোন জিনিসটা তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগতো?
ভাইয়া, আমার কাছে সবচেয়ে বেশি পরীক্ষাগুলা অনেক কাজে দিয়েছে আমার, আর হোম প্র্যাকটিস মডেল টেস্ট গুলা, 15টা মডেল টেস্ট অনেক ভুল করতে পেরেছি আমার মাধ্যমে।
আচ্ছা, তো আমাদের এই যে পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে ধরো প্রশ্নটা যেরকম একটা সিস্টেমে নেওয়া হয়, ইউনিক এক্সাম সিস্টেম, এটা কি তোমাকে মূল ভর্তি পরীক্ষায় কোনোভাবে হেল্প করেছে?
জি ভাই, অনেক হেল্প করেছে।
কিরকম সেটা যে আমি তোমার শুনতে চাই।
প্রশ্নগুলো অনেক স্ট্যান্ডার্ড, প্রশ্নগুলো অনেক স্ট্যান্ডার্ড মানের ছিল প্রশ্নগুলো। প্রথম প্রথম আমি বইগুলা শেষ করে পরীক্ষাগুলো দিতাম, নাম্বার অনেক কম আসতো, সহজ প্রশ্নগুলো তো ভুল করতাম।
আচ্ছা।
এখন পরীক্ষা দিতে দিতে পরে অভ্যস্ত হয়ে গেছি।
আচ্ছা, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নটা যখন তুমি পেলে, মূল ভর্তি পরীক্ষার প্রশ্নটা পাওয়ার পর তোমার কাছে কি মনে হয়েছিল?
পাওয়ার পরে প্রথম এক দুইটা প্রশ্ন দেখ পারতেছিলাম না, পরে চিন্তা না করে পরের গুলো দাগিয়েছি, দুশ্চিন্তা করছিল।
আচ্ছা, মানে প্রশ্নটার সাথে কি উন্মেষের পরীক্ষার প্রশ্নের কোনো মিল ছিল?
জি, অনেক মিল ছিল।
আচ্ছা, ঠিক আছে। আমরা মনে হয় জাহিনের অসম্পূর্ণ কথাটা এখন শুনতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, জাহিনের অসম্পূর্ণ কথাটা।
জাহিনের নেটওয়ার্কটা মনে হয়, মানে মুহতাসিম জাহিন।
জাহিন, তুমি মুহতাসিম জাহিন, তুমি কি শুনতে পাচ্ছ এখন কথা?
জি ভাই, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো এখন আমার একটা প্রশ্ন ছিল, এটা আসলে স্টুডেন্টদের সবসময় করা হয়, আমি পার্সোনালি সবসময় করার চেষ্টা করি। সেটা হচ্ছে এই 3 মাস কিন্তু যথেষ্ট পরিমাণ ডাউট, আশঙ্কা, কি হবে কি না হবে, আমি কি ঠিক পথে আগাচ্ছি নাকি, এরকম অনেক প্রশ্ন থাকে। তোমার এই 3 মাস যা প্রশ্নগুলো এসেছিল সেগুলো অবশ্যই ব্রাঞ্চে করেছো, কোনো ভাইয়াদেরকে, কোনো টিচারকে বা কোনো স্টাফকে করেছো, তারা কি তোমার এই যত ধরনের চাওয়া পাওয়া, যত ডাউট, এগুলো কি ক্লিয়ার করতে সক্ষম ছিল, তোমাকে মিট আপ করেছে এসব জায়গাতে? মুহতাসিম জাহিন, তুমি কি শুনতে পাচ্ছ?
বাকি নাই যেটা আমি পাইনি, মানে আমি সবগুলোর সলিউশন ছিল।
হালিশহর ব্রাঞ্চের নেটওয়ার্ক হচ্ছে।
তো সেদিক দিয়ে আমি উন্মেষের প্রতি স্পেশালি আর স্পেসিফিক্যালি বললে আমার হালিশহর ব্রাঞ্চের প্রতি আমার মানে কোনো রকম কোনো ডাউট নাই বা কোনো রকম মানে কোনো মানে স্যাটিসফ্যাকশন ফিল হয় না, ওরকম কোনো ইয়া নেই। আলহামদুলিল্লাহ, ওইটা ওদিক দিয়ে পুরো ক্লিয়ার, ওদিক দিয়ে কোনো সমস্যা নেই।
ভাইয়েরা তো তোমাদের মনে হয় যারা ক্লাস নেয় তারা তো ক্লাস শেষে তোমাদের সাথে আবার গিয়ে বসতো, কথা বলতো, আবার তোমাদের এক্সপ্লেনেশন দিত, কোনো ঝামেলা থাকলে ক্লিয়ার করতো, তাই তো? আলাদাভাবে আবার বসতো না কথা বলার জন্য?
আমার তো অবশ্যই এটা ইয়া লাগতো, মানে একটা তো থাকবে, আগ্রহ তো থাকতো যে আসলে একটা মানে কথা বলতে একটা সামনাসামনি যে আরেকবার, একবার ছিলাম স্টুডেন্ট, এখন হচ্ছে তাদের ক্যাম্পাসে জুনিয়র হিসেবে যাওয়াটা, ওইটা তো অবশ্যই আমি চাইতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা এখন মমিতার থেকে শুনতে পারি।
হ্যাঁ, মৌমিতা, মৌমিতা তুমি শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। জি ভাইয়া।
তো মমিতা, এই যে তোমার জার্নি, অ্যাডমিশন টেস্টের জার্নি, তো তোমার এই জার্নির গল্পটাই শুনতে চাইবো। মানে তোমার এখানে এই কঠিন সময়টাকে কিভাবে তুমি সহজ করে নিলে এবং শেষ সময় এসে তুমি এরকম এত ভালো একটা রেজাল্ট করলে, এই গল্পটা আমরা শুনতে চাই তোমার থেকে।
ভাইয়া, অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন যদি বলতে হয়, আমি এইচএসসির প্রথম থেকে একাডেমিকের সাথে সাথে একটু একটু করে পড়তাম। আর উন্মেষের সাথে যদি পথ চলার কথা বলতে হয়, আমি ম্যারাথন ক্লাসগুলো করতাম রেগুলারলি। ওগুলো থেকে আমি অনেক উপকৃত হয়েছি। আমার কাছে মনে হয়েছে যে যখন ভাইয়ারা পড়াতো ম্যারাথন ক্লাসে, তো সাথে সাথেই যদি মনোযোগ দিয়ে করা হয় সাথে সাথেই মুখস্থ হয়ে যেত আর কি। আর আমি অফলাইন ব্যাচে রেগুলারলি এক্সাম দিয়েছি, সেখানে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, তারপরে এই সব কিছু আমাকে মেইন পরীক্ষায় হেল্প করেছে। আর উন্মেষের কোশ্চেনও খুব বেশি কঠিনও না, খুব বেশি সহজও না, মানে মেডিকেল স্ট্যান্ডার্ড, এইটা হেল্পফুল ছিল।
আচ্ছা, উন্মেষের কোন জিনিসটা তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে? কঠিন প্রশ্ন, সবই ভালো ভাইয়া, কিন্তু সবচাইতে ভালো কোনটা?
উন্মেষের সবই ভালো। এখন মানে তাছাড়া উন্মেষের হচ্ছে অনলাইনের যে সার্ভিসটা, এটা খুবই ভালো। যেমন কোশ্চেন অ্যান্সারেরটা, এটা হচ্ছে অন্য কোথাও ওইভাবে পাওয়া যায় না। আর ভাইয়ারা হচ্ছে একেবারে অন্যান্য রাইটারের ই সহ, ব্যাখ্যা সহ, রেফারেন্স সহ দিয়ে দিত আর কি, যে কোন রাইটারে কোনটা লেখা আছে সেই অনুযায়ী এটা অনেক হেল্পফুল ছিল।
রেফারেন্স ব্যাখ্যা সহ আমাদের অ্যান্সার দেওয়া ছিল। ঠিক আছে, ধন্যবাদ মৌমিতা। আমরা এখন চলে যাব হচ্ছে ইশতিয়াকের কাছে। ইশতিয়াক, তুমি কি শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি। জি ভাইয়া।
কেমন লাগছে বলো, এত বিশাল একটা রেজাল্ট করার পর তোমার অনুভূতি কি?
জি স্যার, জি ভাইয়া, যথেষ্ট আনন্দিত। আর আল্লাহর অশেষ রহমতে যে হয়েছে এর জন্য আলহামদুলিল্লাহ। বাসায় যথেষ্ট খুশি।
তুমি কিন্তু তোমার অবশ্যই অবশ্যই অবশ্যই।
তুমি তুমি খুশি না?
যে অবশ্যই আমি তো খুশি, তার সাথে বাসার খুশিটা আসলে আরো বেশি।
আচ্ছা ভাইয়া, এই যে medical admission টেস্টের মতো এত বড় একটা পরীক্ষার প্রিপারেশনের শেষে যে রিভিশন দেওয়া, তো এই রিভিশন দেওয়ার সময় আমাদের যে ফাইনাল টাচ, অনেকে সাফোকেট করে, তো ওর সাথে যখন কথা হচ্ছিল ও বলেছিল যে ভাই আমাকে ফাইনাল টাচ বইটা অনেক হেল্প করেছে।
অনেকে কিন্তু সাফোকেট করে, আসলে সাফোকেট করে, হেল্প করেছে।
এটা তোমার থেকে এখন আমরা আবার একটু শুনতে চাই যে ফাইনাল টাচ বইটা তোমার কাছে কতটুকু মানে ইম্পর্টেন্ট বা এই সময় পড়ার প্রয়োজনটা কি, সেটা যদি আমাদেরকে একটু বলতে।
ভাই, শেষের দিকে দেখা যায় যে সবকিছু একসাথে কভার করা সম্ভব হয় না, অনেক কিছুই দেখা যাচ্ছে বাকি থাকছে বা সবকিছু আমি একসাথে পড়তে পারছি না, টাইম হচ্ছে না। সেক্ষেত্রে ফাইনাল টাচটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল শর্ট টাইমের জন্য, শর্ট টাইমে সব কভার করা। শেষের দিকে এসে দেখা যাচ্ছে সব বইয়ের কোথায় কোন ইনফরমেশন আছে, কোন ইনফরমেশনটা ইম্পর্টেন্ট তা আমি বুঝতে পারছি না, বাট ফাইনাল টাচে সব ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলোই দেওয়া আছে, সেগুলো পড়ার মাধ্যমে আসলে শর্ট টাইমে কভার করা সম্ভব হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আমরা একটু স্বর্ণার কাছে যাই, স্বর্ণার থেকে তো শুনি নাই, তাই না?
স্বর্ণার কাছে যাব।
স্বর্ণার থেকে।
স্বর্ণা,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? কেমন লাগছে ভিতরে এখন?
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
রাতে ঘুম হয়েছে ঠিকঠাক নাকি আনন্দে ঘুম হয় নাই?
না না, ঘুম হইছে।
এটা তো শান্তির ঘুম না, গতকাল ঘুমটা শান্তির ঘুম ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, স্বর্ণার কাছে আমার একটু জানার ইচ্ছা যে স্বর্ণা, তুমি ম্যারাথন ক্লাস থেকে কিভাবে উপকার পেয়েছো? যে আমরা ভেঙে ভেঙে পড়িয়েছি ম্যারাথন ক্লাসে, লেকচার ভেঙে ভেঙে পড়িয়েছি, ব্যাখ্যা করে পড়িয়েছি, তোমাকে কিভাবে হেল্প করেছে ম্যারাথন ক্লাস?
ভাইয়া দেখা যায় আমাদের তো এইচএসসির সময় ফুল সিলেবাস ছিল না, শর্ট সিলেবাস ছিল। তো তখন এইচএসসির সময় তো ফুল সিলেবাস তেমন ভাবে সবাই কভার করতে পারে নাই। আমিও সব চ্যাপ্টার করতে পারি নাই, কিছু কিছু করছিলাম, বাট সব তো করতে পারি নাই। তো দেখা যায় এইচএসসি পরে অ্যাডমিশনে তো সময় কম থাকে, তখন দেখা যায় বেসিক ক্লিয়ার অনেক সময় হয় না, অনেক সময় অনেক বেসিক ক্লিয়ার না থাকার কারণে অনেক কোয়েশ্চেন অ্যান্সার করা যায় না। তো এই বেসিক ক্লিয়ার করতে এই অল্প সময়ের মধ্যে ওই ম্যারাথন ক্লাসটা অনেক হেল্পফুল ছিল।
ম্যারাথন মানে কোনো অভিজ্ঞতা তোমার মনে আছে তুমি শেয়ার করতে চাও, কোনো মেমোরি কোনো ক্লাসের, যা তোমার সব থেকে বেশি ভালো লেগেছে সবকিছুর মধ্যেই?
আহ যেমন লাস্টের দিকে এসে তো মানে আমাদের তো অনেক ইনফরমেশন থেকে মেডিকেল এক্সামের জন্য তো অনেক ইনফরমেশন মাথায় রাখতে হয়, কিন্তু লাস্টের দিকে তো সব ইনফরমেশন ওই সমানভাবে মানে আমাদের রিভাইজ দেওয়া সম্ভব হয় না। তো দেখা যায় ওই যে আপনি ক্লাসে বলতেন যে আমাদের মেইন যে দাগানো লাইনগুলো, তারপর যে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, মানে এগুলো পড়লে মোটামুটি আমাদের প্রিপারেশন কমপ্লিট হয়ে যায়, most of the preparation complete হয়ে যায়। তো লাস্টের দিকে তো হ্যাঁ <laughs> অবশ্যই।
এটা কি এখন বিশ্বাস হচ্ছে? তখন তো বিশ্বাস করো নাই, এটা কি এখন বিশ্বাস হচ্ছে?
তো লাস্টের দিকে তো ওগুলোই রিভাইজ দিতে হইতো বারবার, না হলে রিভাইজ না দিলে তো মানে দেখা যায় পারা জিনিসও অনেক সময় কনফিউজড হয়ে যেতে হয়। তো লাস্টের দিকে ওগুলোই বারবার রিভাইজ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ স্বর্ণা।
অনেক ধন্যবাদ। আমরা একটু মাহমুদুলের থেকে শুনি, তাই না?
হ্যাঁ, রাজশাহী মাহমুদুল্লাহ রাজনের একসাথে।
রাজশাহীর মাহমুদুল। মাহমুদুল ভাইয়া, এই যে মানে কঠিন প্রিপারেশন, একটা যুদ্ধের প্রিপারেশন বলা যায়, ভর্তি যুদ্ধ, তোমার এই প্রিপারেশনের জার্নিটা কিভাবে শুরু হলো, তুমি কিভাবে এই কঠিন জিনিসটাকে সহজ করতে পেরেছিলে, সেই গল্পটাই বলো আমাদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুরুতেই শুকরিয়া মহান আল্লাহ তাআলার দরবারে, যার অশেষ কৃপায় আমার এই সাফল্য। আসলে মেডিকেলের এই প্রিপারেশন আমি স্বপ্ন দেখতাম ইন্টারমিডিয়েটের শুরু থেকে, তো সেই কারণে যেগুলা অধ্যায় আউট অফ শর্ট ছিল, তো ওগুলোর উপর আমার বেশ দক্ষতা ছিল এইচএসসির আগ পর্যন্ত। হ্যাঁ, হয়তো কিছু অধ্যায় আউট অফ শর্ট ছিল যেগুলো আমি পড়ছি ওই টাইমে, কিন্তু ওইভাবে পড়া হয় নাই। তবে যেগুলা ইন শর্ট ছিল, তো ওগুলার উপর ভালো দক্ষতা ছিল এইচএসসি থেকেই, যেটা আমাকে পরবর্তীতে অ্যাডমিশন লাইফে প্রচুর হেল্প করছে। আর আমার উদ্ভাস উন্মেষের যাত্রা শুরু হচ্ছে মডেল টেস্ট থেকেই। মডেল টেস্ট ব্যাচে তাদের আন্তরিকতা, তাদের কোশ্চেন প্যাটার্ন দেখে আমি পুরাই মুগ্ধ, যে কারণে আমি উন্মেষের ফুল কোর্সে ভর্তি হই। তো উন্মেষের জি,
মানে এইচএসসি মডেল টেস্ট থেকে, এইচএসসির যে মডেল টেস্টটা ছিল উদ্ভাসের, সেই মডেল টেস্ট থেকে তুমি হচ্ছে তোমার জার্নিটা
আমি উদ্ভাস উন্মেষের
যাত্রা শুরু করেছে, জার্নি শুরু করেছে।
মেইনলি শুরু করেছো।
জি
আর এই যে মানে উন্মেষের যে ফুল কোর্স, তুমি তো অফলাইন অনলাইন সব ধরনের সেবাই নিয়েছো, এর মধ্যে তোমার কাছে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
জি, আমার ভালো লাগতো কিউএনএ। হ্যাঁ, তো কিউএনএ কেন ভালো লাগতো, আমি এ পর্যন্ত প্রায় 60-70টা কোশ্চেন করছি।
কিউএনএ ভালো লাগতো। কত কোশ্চেন করেছো বলো কিউএনএ তে, কেমন জানাইছো আমাদেরকে?
আমি খুব বেশি অনলাইনে অ্যাক্টিভ থাকি না, যতটুকু থাকি ওই যে কিউএনএ প্লাস এগুলা ক্লাস নিয়ে থাকি।
আচ্ছা, তুমি কি স্যাটিসফাইড আমাদের অ্যান্সারের সাথে, তুমি যে প্রশ্নগুলো করতে?
তো অবশ্যই আমি ওখানে আমার নিজস্ব অপিনিয়ন দেওয়ার জায়গা থাকে, টিচাররা যথেষ্ট আন্তরিক, সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করে। তো এটা নিয়ে আমি খুবই খুশি। দেখা গেল যে আমি রাত 1টার সময় পড়াশোনা করতেছি, ওই সময় যদি আমি একটা প্রশ্ন পাঠাই তা উত্তর পাওয়া যায়, যেটা অন্য কোথাও এটা সম্ভব না আসলে।
সম্ভব না।
আচ্ছা, এই যে রাজশাহীতে থেকে হ্যাঁ পড়াশোনা করলে, প্রিপারেশন নিলে, মানে রাজশাহী ব্রাঞ্চে উন্মেষের যে ক্লাসগুলো হতো সেই ক্লাসগুলো তোমার কাছে কতটুকু ইফেক্টিভ মনে হয়েছে?
আমার কাছে বেসিক্যালি কেমিস্ট্রি ক্লাসগুলো অনেক অনেক জোস লাগতো, কারণ ভাইয়ারা 2 ঘন্টার মধ্যে বা 2.5 ঘন্টার মধ্যে অধ্যায়টাকে এমনভাবে গোছায় আনতো, আর মনে হয়তো যে এই জায়গাগুলো তো আমার পড়া দরকার ছিল, এত গোজামিল পড়ে তো আমার লাভ ছিল না। তো ভাইয়া ভালো করে ধরাই দিত।
একটা পারফেক্ট গাইডলাইন দরকার আসলে মেডিকেলে চান্স পাওয়ার জন্য।
জি অবশ্যই।
এত বড় চ্যাপ্টার তো আসলে দরকার নাই, অনেক গুছানো প্রিপারেশন
জিস্ট
হ্যাঁ,
ছাড়া, জিস্ট প্রিপারেশন ছাড়া দরকার নাই।
প্রিপারেশনটাই দরকার আসলে।
তো
তো ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ জি বলো।
ভাইয়াদের ক্লাসগুলো আমাকে অনেকভাবে হেল্প করছে। আমি অনেক কৃতজ্ঞ থাকবো ভাইয়াদের প্রতি, সারা জীবন দোয়া থাকবে ভাইয়াদের জন্য, উদ্ভাস উন্মেষের জন্য। ধন্যবাদ।
তোমাকে নিয়ে অনেক গর্ব আসলে আমাদের, মানে গর্বের আমাদের শেষ নাই যে স্টুডেন্ট এসে বলছে, ফিডব্যাক দিচ্ছে যে তার প্রিপারেশন আমাদের হাত আছে।
ভাইয়াদেরও তোমাদের জন্য অনেক অনেক দোয়া।
এটাই তো বিশাল অর্জন আসলে, এটা আমাদের পক্ষ থেকে অনেক খুশির সংবাদ, খুশির একটা ইনফরমেশন আমাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটু রেজানুরের থেকে শুনতে চাইবো। রেজানুর, এই যে বড় একটা পরীক্ষা, হ্যাঁ, এই পরীক্ষার আগেই তোমরা যখন উন্মেষের পরীক্ষাগুলো দিতে, এই পরীক্ষার সাথে তোমার ফাইনাল পরীক্ষার কতটুকু মিল পেয়েছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি বলি রাজশাহী উন্মেষ, সব ভাই আমাকে অনেক হেল্প করেছে। হয়তো পরীক্ষা দেওয়ার মধ্যে পরীক্ষার কোশ্চেনটা অনেক স্ট্যান্ডার্ড ছিল উন্মেষের, সাথে ইউনিক তাদের যে এক্সাম সিস্টেমটা, এটা হচ্ছে খুব হেল্পফুল করেছে। এখন এক্সাম দেওয়ার সময় এমন হয় কি, কোশ্চেন যদি সবার সেম হয়ে যায়, এ এখান থেকে বলতেছে যে এর উত্তর কি, এরকম কোনো প্রবলেম আমাদের সিস্টেম।
তখন সঠিক জাজমেন্ট আসলে আসে না।
হ্যাঁ, আর হচ্ছে অবভিয়াসলি এক্সাম দেওয়ার মধ্যে অনেক প্রকার প্রবলেম হয়। আর হচ্ছে যেগুলো ভুল গিয়েছে আমার, এখন হয় কি আমি সবগুলো তো অ্যান্সার দিয়ে দেয়, মেসেজের সাথে অ্যান্সার দিয়ে দেয়। এখন প্রবলেম হয় সবগুলো তার দাগায় যেগুলো ঠিক হয়েছে ভুল হয়েছে এগুলো ফাইন্ড আউট করতে একটু টাইম বেশি হয়, বেশি লাগে। সো যখন আমি ওয়েবসাইটে দেখতাম তখন আমার কোনগুলো ভুল হয়েছে বা স্কিপ করেছি কোনগুলো, সেগুলো আলাদা করে
অ্যানালাইসিস রিপোর্টটা খুব সহজে দেখা যায়।
অ্যানালাইসিস রিপোর্ট তোমার সহজে দেখা যেত।
তখন আলাদাভাবে দেখার যে সিস্টেমটা ছিল, এভাবে সময়ও কম লাগছে, আমার ভুলগুলো ফাইন্ড আউট করে সেগুলো সমাধান করে নিতে পারছি।
Thank you, thank you Rajan.
তার মানে তোমার চমৎকার কথা বলেছে।
হ্যাঁ, সুন্দর তুমি কথা বলছো, চমৎকার কথা বলছো।
তো আমরা সবার থেকেই তো শুনলাম, আর কি কারো কিছু বলার আছে?
এখন তোমাদের স্বতঃস্ফূর্ত কারো কোনো কথা বলার থাকলে আমাদেরকে বলতে পারো, কারোর প্রতি কোনো মেসেজ, ছোটদের জন্য কোনো যদি মেসেজ থাকে, এনিথিং, এনিওয়ান, এখন তোমাদের ফ্রি মঞ্চ।
ওরা এখন কথা বলতে চায় না।
ফাহমিদা, তুমি বলো, ছোটদের জন্য যদি কিছু বলতে চাও, তোমাকে দিয়ে শেষ করতে চাই, বলো।
ভাইয়া, আমার একটাই কথা হচ্ছে আমাদের আসলে এক্সাম হলে মাথা ঠান্ডা রাখার প্র্যাকটিসটা করা উচিত। কারণ হচ্ছে দেখা যায় যে এক্সাম হলে যখন মাথাটা ঠান্ডা না রাখি, জানা জিনিস খুব সহজেই ভুল হয়ে যায়, যেটা আমি অনেকের মধ্যে দেখছি, ইভেন আমার নিজের মধ্যে।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ ভর্তি পরীক্ষার 1 ঘন্টাই তো আসলে ইম্পর্টেন্ট। 3 মাস কি পড়াশোনা করতে, সবার পড়াশোনা প্রায় 19-20 থাকে, এই 1 ঘন্টায় কিন্তু আসলে আমাদের মূল মানে প্রতিযোগিতার জায়গাটা। ধন্যবাদ, ধন্যবাদ ফাহমিদা, তোমার খুব গুরুত্বপূর্ণ একটা সাজেশনের জন্য।
এই জন্য।
যারা যারা জয়েন করেছো তাদের আবারও অভিনন্দন। তোমাদের যাত্রায় সামান্য থাকতে পেরে আমরা খুবই খুবই গর্বিত ফিল করছি, এবং আমাদের জন্য, আমাদের পক্ষ থেকে, পুরো উদ্ভাস উন্মেষ পরিবারের পক্ষ থেকে অনেক অনেক দোয়া। আর সব থেকে বড় কথা, তোমাদের সাথে কয়েকদিন পর ক্যাম্পাসে আবার আমাদের দেখা হবে, তখন তারও গল্প হবে। Till then best of luck, সবার জন্য অনেক অনেক দোয়া, ভালো থেকো সবাই, সুস্থ থাকো।
সুস্থ।